আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খান জোবাইদ হোসেন, খানজ গ্লোবাল থেকে আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সঙ্গে যে টি শার্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এটা হলো 2x2 রিব। এটা পলিস্টার মিক্স হতে পারে, 100% কটন হতে পারে। এখন চায়না যেটা করে, অথবা বাংলাদেশের অথবা ইন্ডিয়ার অন্য অন্য রাষ্ট্রের যারা চিপ কস্টে অর্থাৎ কমের মধ্যে প্রোডাক্টগুলো তৈরি করে, তারা এটাতে কি করে, পলিস্টারটা মিশায় দেয়, কারণ কটনের দাম অনেক বেশি। ঠিক আছে? তো আপনার বর্তমানে বাংলাদেশের সব থেকে বেশি অর্ডার ঢুকবে এই রিব কাপড়ের উপর। এখন এটা হলো 2x2 rib. হ্যাঁ, 2x2 rib, অর্থাৎ দেখেন জায়গাগুলো অনেক চওড়া, ভেন্টিলেশন অনেক, এবং এটা স্প্যান্ডেক্সও অনেক। কত পার্সেন্ট দেখেন, ছেড়ে দিলে এখানে আসলো আর এখানে। আর এই রিবগুলো যখন কমের মধ্যে বডি দাঁড় করা দেওয়া হয়েছে, তখন এই স্প্যান্ডেক্সটা নষ্ট হয়ে যায় তাৎক্ষণিকভাবে। দুই একবার এটা ঠিক থাকে, এরপরে জায়গা মতো আসতে চায় না, সিম্পলি আসতে চায় না। দেখেন দুই একবার নড়াচড়া করলে জায়গা মতো এটা চলে যাবে, আর স্পটটা থাকবে না। কিন্তু যেটা টেম্পার নষ্ট হয়ে যায়, সেটা এরকম চাপ দিয়ে ধরে কিছু করলে এটা অনেকক্ষণ এটা থেকে যাবে, এটা আপনার মিলবে না। কিন্তু রিপটার বৈশিষ্ট্য হলো একবার দুইবার টান পড়লেই সে এটা আবার মিশে যাবে। তাহলে এই যে 2x2 rib দিয়ে টি শার্ট তৈরি করা, রিল্যাক্স ফিট হতে পারে, রেগুলার ফিট হতে পারে, ফুল স্লিভ হতে পারে, তারপরে সুইট শার্ট হতে পারে, যে কোনো কিছু, হাফ নেক, হাই নেক, কিছু একটা হতে পারে। আর এরপরে এটা হচ্ছে ফুল স্লিভের সুইপ শার্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে ইন্টারলক। ইন্টারলক ফেব্রিক্সটা কেমন হয়, রিবের যে গ্যাপটা, এই গ্যাপটা এত বেশি চোখে পড়ে না, বাট যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এটার যে বক্স বক্স করা যে ফ্লেভারটা, এটা ব্যাক সাইডেও ওভাবেই আপনার থেকে যায়, ঠিক আছে? ব্যাক সাইডেও ওভাবে থেকে যায়। অর্থাৎ ইন্টারলকের ফেব্রিক্সটা বাইরের পাশে দেখতে ঠিক যেমন, ভিতরের পাশে ঠিক দেখতে তেমন। তাহলে আমরা গত বছর বোধহয় আমাদের কোম্পানির সব থেকে বেশি সুইপ শার্ট আমরা দিয়েছিলাম মার্কেটে, দেশে, আমেরিকাতে, ইংল্যান্ডে, তারপরে মিডিল ইস্টে প্রচুর পরিমাণ দিয়েছিলাম। কারণ ওখানে পুরাটাই আপনার ইয়ে তো ঠান্ডা রাষ্ট্র, প্লাস মিডিল ইস্টে যেটা হয় কি পুরাটাই সেন্ট্রাল এসি করা থাকে সবসময়, তাতে দেখা যায় তাদের জিএসএমটা একটু হাই দরকার হয়। সো যারা দেশে বাইরে থাকে তারা সবসময় জিএসএমটা হাই বেশি পরার অভ্যাস থাকে। আর ওইটা যখন দেশের মধ্যে ভাই ব্রাদার এই গল্পগুলো যখন শুনে, তখন চিন্তা করে জিএসএম বেশি হলে বোধহয় কাপড়টা খুব ভালো, জিএসএম বেশি হলে কাপড়টা দামি এবং ভালো। আর এই যে জিএসএম বেশি হলে দামি এবং ভালো, এই কথাটা কার কাছে শুনছে? বন্ধু অথবা ভাই অথবা কারো কাছে, যে মিডিল ইস্টে থাকে অথবা ইউরোপে থাকে অথবা নরওয়েতে থাকে অথবা কানাডাতে থাকে অথবা সুইজারল্যান্ডে থাকে, কোন একটা রাষ্ট্রে থাকে, ঠান্ডার রাষ্ট্রে।
অর্থাৎ একটা হচ্ছে আর্টিফিশিয়াল ঠান্ডা, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, আর আরেকটা হচ্ছে ন্যাচারালি ঠান্ডা। এখন যেখানে ন্যাচারালি ঠান্ডা সেখানে হাই জিএসএম এর কাপড়টা যখন হয় আর ভেন্টিলেশনটা যদি আটকানোর ব্যবস্থা থাকে, 2x2 রিবে ভেন্টিলেশনটা বেশি আর ইন্টারলকে ভেন্টিলেশনটা কম। তো ভেন্টিলেশন যদি কম হয় আর এটা যদি গলা তারপরে হাতা, সহজ বাংলা ভাষায় বলছি, স্লিভ নেক এগুলো না বলে গলা হাতা সবকিছু যদি সুন্দরভাবে ফিক্স করা থাকে তাহলে বাতাসটা কম ঢোকে। আর বাতাসটা যখন কম ঢোকে তখন সে ওই রাষ্ট্রে এটা পরে কমফোর্ট ফিল করে। এবং কাপড়টা যেহেতু একটু ভারী ভারী থাকে, পুরোটা জ্যাকেটও হলো না, সোয়েটারও হলো না। আবার সোয়েটারটা কি, সোয়েটার আইটেমের মধ্যে প্রচুর বাতাস ঢুকে। সোয়েটারের উলটা যদি অরিজিনাল ভেড়ার লোম অথবা ওই টাইপের পশুর লোম থেকে হয় তাহলে সেটা খুব হাই হাই টেম্পারেচার ডেভেলপ করে এবং সেখানে বুননটা যদি ঘন হয়, সোয়েটার পরলেই যে শরীর আপনার গরম হবে তা না। সোয়েটারও পাটের আঁশের মতো ঘটনা, ওই যে 12-12 15-15 যেমন কনস্ট্রাকশন, এরকম সোয়েটারও কনস্ট্রাকশন থাকে, 17 গেজ, 12 গেজ, 7 গেজ। তো যেটা আপনার পাতলা, যেটার মধ্যে বাতাস ঢুকবে, ওই সোয়েটারটা পরা না পরা একই কথা, বরঞ্চ শরীরে একটা খসখসে একটা কিছু একটা ফিল হবে। আর এই খসখসে ফিলটা কমানোর জন্য বর্তমানে কোরিয়া, চায়না কি করতেছে, এই সোয়েটারগুলোর মধ্যে পলিস্টার সুতা মিশাই দিয়ে ব্লেন্ড করে দিয়ে এরপর এটাকে সাইড ইফেক্ট দিয়ে দিচ্ছে। এটা কিন্তু ওয়াশে শুধু না, এটা সুতাই আগে থেকে আপনার ওভাবে ডাইং করা। তাতে হচ্ছে কি, ওই উল্টা শরীরে আমরা যেমন ছোটবেলায় যে সলিড উলগুলো পরতাম, ওটা পরলে শরীর চুলকাতো, মানে গেঞ্জি ছাড়া একটা উলের কিছু পরা যেত না। আর এখন গেঞ্জি ছাড়া একটা উলের একটা সুইপ শার্ট পরে বের হয়ে যাওয়া যায়। কারণ এই সুইপ শার্টের মধ্যে বলা হচ্ছে যে এটা অরিজিনাল কাশ্মীরের সোয়েটার, এটা অরিজিনাল কোরিয়ান সোয়েটার। অ্যাকচুয়ালি সোয়েটারের মধ্যে পলিস্টার অথবা ফাঁকিবাজিটা ঢুকে গেছে। তাহলে আপনারা অনেক সময় বলেন, যেমন গতকাল এক ভদ্রলোকের সঙ্গে আমার কথা হয়েছে, এক ভাইয়ের সঙ্গে আমেরিকা থেকে, উনি বলছে যে ভাই আমেরিকাতে তো রাস্তাঘাটে 200-300 টাকায় টি শার্ট পাওয়া যায়, তাহলে আমরা বাংলাদেশে থেকে কথার কথা 300 টাকায় টি শার্ট কিনবো কেন, অথবা 350 টাকায় টি শার্ট কিনবো কেন? এটা সঠিক উত্তরটা আপনাদের আমি বলে দিই যে আমেরিকাতে কত মানুষ রাস্তায় থাকে বলতে পারেন? বাংলাদেশে থেকে আমেরিকাতে যারা ভালো চাকরি করে, তারপরে যারা সিটিজেন হয়ে গেছে, তাদের একটা ভালো ইনকাম আছে সেখানে। বাট ওভারঅল আপনি টোটাল আমেরিকা যদি আপনি ভিজিট করেন অথবা টোটাল আমেরিকা নিয়ে যদি আপনি গবেষণা করেন অথবা অনলাইনে একটু ঘেঁটাঘেঁটি করবেন, তাহলে দেখবেন বাংলাদেশের থেকে গরিব মানুষ আমেরিকাতে আছে। বাংলাদেশে রাস্তাঘাটে কয়জন মানুষকে শুতে দেখেন, আমেরিকায় দেখবেন তার থেকে বেশি। বাংলাদেশে কতটুকুন ক্রাইম হয়, তার থেকে আমেরিকায় ক্রাইম বেশি হয়। বাংলাদেশে কয়জন মানুষ ড্রাগ অ্যাডিক্টেড, আমেরিকায় তার থেকে বেশি অ্যাডিক্টেড। বাংলাদেশে কয়জন মানুষ সেক্সুয়ালি হ্যারেসড হচ্ছে অথবা মিসগাইডেড অথবা কিশোর অপরাধে জড়িত, আমেরিকাতে তার থেকে হাজার গুণ বেশি। একটা অসভ্য এবং একটা বেয়াদব একটা সমাজ, যে সারা বিশ্বে বেয়াদবি ছড়াচ্ছে।
কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা যারা আমেরিকাতে যান নাই অথবা মানে আপনার স্বপ্নের রাষ্ট্র আমেরিকা, ইংল্যান্ড, এই যে দেশগুলো যে আপনার স্বপ্নের রাষ্ট্র, বেসিক্যালি ওখানে যখন যাবেন আর ওটা নিয়ে যখন গবেষণা করবেন অথবা না যেও প্রপার গবেষণাটা করবেন, তখন দেখবেন আপনার এনার্জিটা লস হয়ে গেছে, যে আপনার যেতে মন চাচ্ছে না। ওর থেকে আমার দেশে আমি অনেক ভালো আছি। তাহলে আপনাদের যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব দূর দূরান্ত বিদেশে থাকে এবং আপনাদের চোখরোচক এবং কানরোচক এমন এমন গল্প বলে শুনতে আপনার চোখ টোক বড় হয়ে যায় যে বিদেশে গেলে কি যেন কি। যারা বিদেশে আছে তাদের রিয়েল লাইফটা জানার চেষ্টা করবেন। দেখেন, গ্রামের থেকে ঢাকা শহরে মানুষ আসে, সবাই কিন্তু বড় লোক অথবা কোটিপতি হতে পারে না, যেটা ধান্দাবাজ সেটাই হতে পারে। তো বিদেশে যেও যে ধান্দাবাজি করতে পারে, পোল্টিবাজি করতে পারে, ওই দেশেও হয়ে যায়, বড় লোক হয়ে যায়। আর অনেক মানুষ যারা 100% সৎ, পরিষ্কার পরিচ্ছন্ন মনের এবং যাদের মধ্যে নষ্টামি নাই, তারা কিন্তু ওখানে স্বাভাবিক জীবনযাপন করে এবং অনেকে সেটা সহ্য করতে না পেরে আবার দেশেও চলে আসে। আর এটাই হচ্ছে বাস্তবতা। বিশ্বের যেখানেই যান, আপনি যখন সিটার বাটপার হইতে পারবেন অথবা ফাপড়বাজ হইতে পারবেন সেই জায়গাতে, তাতে আপনার এলাকায়ও যদি হয়, দেখবেন এলাকায় অনেক ছোট ভাই ব্রাদার ফকিন্নি বংশের ছিল, ঘরে পাকা একটা টয়লেটও ছিল না, সে এখন ছয়তলা বাড়ি বানিয়ে ফেলছে গ্রামে, আপনার বাড়ির সামনেই। কেমনে? পরে সংবাদ নিয়ে দেখবেন যে অত বিশ্বমানের সিটার অথবা ফাপড়বাজ। তা অ্যাকচুয়ালি লাইফে সাকসেসগুলা কিন্তু ওই ক্যাটাগরির মানুষগুলো রাতারাতি করে ফেলে, যেটা আপনি করতে পারবেন না, কারণ ওটা আপনার রক্তের মধ্যে থাকতে হবে, জন্মগতভাবে অথবা বংশের মধ্যে আপনাকে থাকতে হবে ওই ঘটনাগুলা। তাহলে সবার জন্য কিন্তু ওই ঘটনাগুলো না। তাহলে আমরা ধরে নিতে পারি 80% মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে আগ্রহী এবং সন্তুষ্ট। তাই যদি হয় তাহলে আপনাকে স্বাভাবিক চিন্তা ভাবনা করতে হবে। তাহলে বর্তমান বাংলাদেশে, এখন থেকে 10 বছর আগে বাংলাদেশে যখন একটা বেসিক টি শার্টের কটন, 100% কটন 180 GSM টি শার্টের অর্ডার আসতো আমেরিকা, কানাডা, ইউরোপ থেকে, তখন বাংলাদেশের যে কোনো ফ্যাক্টরি অথবা বাইং হাউস সেটা $4.5 কাজ নিত। আর বর্তমানে $6.5 নিচে যে পরিমাণ দাম এই 10 বছরে বাড়ছে, একটা পেঁয়াজের দাম কত বাড়ছে, একটা সিগারেটের দাম কত বাড়ছে, একটা চায়ের দাম কত বাড়ছে, একটা রুটি দাম কত গুণ বাড়ছে, উল্টে আরো রুটি কত ছোট হয়েছে, একটা সিঙ্গারার দাম কত বাড়ছে আর সিঙ্গারার সাইজটা কত ছোট হয়েছে। আর এগুলো হচ্ছে রিয়েল লাইফ কস্ট ম্যানেজমেন্ট। তাহলে যেটা $4 ছিল সবকিছুর দাম 3 গুণ বেড়ে গেছে, 4 গুণ বেড়ে গেছে। তাহলে একটা টি শার্টের দাম যদি আগে $4.2 ছিল, এখন সেটা $12 প্রোডাকশন কস্ট, না হলে ফ্যাক্টরি বাঁচবে না। তারপরে ফ্যাক্টরি বাঁচানোর জন্য বাঙালি গার্মেন্টস ব্যবসায়ীরা সেটা $6.5 অথবা $6 সর্বনিম্ন নেয়। আর বাইং হাউস যদি হয় তাহলে $6.5 থেকে $7 নেয় 100% কটনের একটা টি শার্ট। তাহলে $6 $7 যদি নেয় তাহলে সে মালটার কোয়ালিটি কি হয়? আর ওই মালটাই বিদেশের মার্কেটে $25 $30 করে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে বিক্রি হয়। এখন আপনি মনে করেন ব্র্যান্ড কোয়ালিটির হাই কোয়ালিটির ব্র্যান্ডের অথবা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ব্র্যান্ডের একটা টি শার্ট আপনি পাচ্ছেন, পাওয়ার পরে আপনার মানসিকতা এমন যে আপনি রাস্তার পাশে স্টকলট অথবা চায়না পলিস্টার মিশানো অথবা চায়নারও স্টকলট এনে রাস্তার পাশে যে 150 টাকা টি শার্ট বিক্রি করছে, আপনি একটা ব্র্যান্ডেড টি শার্টের সঙ্গে আপনি যখন ওইটা তুলনা করবেন, এর অর্থ আপনি নিজেকে দক্ষ প্রমাণিত না করে আপনি নিজেকে সবথেকে লো মেন্টালিটির বায়ারে পরিণত করবেন। তখনই ফ্যাক্টরি আপনার সঙ্গে কাজ করার মানসিকতা হারায় ফেলবে এবং আপনার প্রতি রেসপেক্ট হারায় ফেলবেন। সো আপনার যদি বাজেট না থাকে এবং আপনার যদি যোগ্যতা না থাকে যে ভালো প্রোডাক্ট নিয়ে ভালো জায়গায় বিক্রি করার মানসিকতা এবং চেষ্টা শক্তি, তাহলে আপনার উচিত প্রাইস ট্রাইস কোনো কিছু নেগোসিয়েশন না করে চুপ হয়ে যাওয়া, যে সরি এটা আমি চালাতে পারবো না, ঠিক আছে। তাহলে বায়ার হতে গেলে এবং ভালো মানের প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে মানসিকতাগুলো কিন্তু সেটা সুন্দর হতে হবে এবং কম্পেয়ার যেগুলো করবেন এবং কম্পেয়ার করে যে কথাগুলো বলবেন সে কথাগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট ভালো যুক্তিসঙ্গত পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু এটা খুবই লজ্জাদায়ক ব্যবসার জন্য। আপনি নিজে যেমন কাজ করতে পারবেন না, কারণ আপনার নিজের মনের মধ্যেও একটা জিনিস খুঁতখুত করবে যে আমাদের দেশের রাস্তাঘাটে 300 টাকায় আমেরিকা একটা টি শার্ট বিক্রি হচ্ছে, বাংলাদেশেতে যদি 350 টাকা অথবা 600 টাকা দিয়ে একটা টি শার্ট কিনে নিয়ে আসি তা আমার কি ব্যবসা হবে? কথার কথা দুবাইতে বাংলা মার্কেটে চিন্তা করছেন যে বাংলাদেশের থেকে হাই কোয়ালিটির একটা টি শার্ট নিয়ে আসবো 400 টাকা দিয়ে, সেটা বাংলাদেশে আমি এখানে তো সবাই তো 200 টাকায় টি শার্ট বিক্রি করে, তাহলে আমি কিভাবে ব্যবসা করব। সবার আগে আপনাকে জানতে হবে আপনি যে মার্কেটে ব্যবসা করেন আপনি সাপ্লায়ারকে সেই মার্কেটের টার্গেট প্রাইস বলে দিবেন। কথার কথা আপনার মার্কেটে 250 টাকায় বিক্রি হয়, 300 টাকা একটা টি শার্ট বিক্রি হয়, আপনি সাপ্লায়ারকে বলবেন ভাই আপনি যদি 100-150 টাকার মধ্যে একটা টি শার্ট দিতে পারেন তাহলে ভাই আমি নিব, অথবা 120 টাকার মধ্যে দিতে পারেন তাহলে নিব, এছাড়া আমার এটা বেচার ক্যাপাসিটি নেই অথবা কোয়ালিটি নেই আমার। আর যদি মনে করেন যে না বাংলাদেশের থেকে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আনবো, কন্টেনারকে কন্টেনার, বস্তাকে বস্তা ভরে মাল আনবো না, কার্টুনকে কার্টুন মাল আনবো না, অল্প কিছু লিমিটেড মাল আনবো, হোলসেলে না যে খুচরা ভালোভাবে বিক্রি করে ভালো ইনকাম করব। এবং আমার এখানে গোডাউন ভাড়া থেকে শুরু করে কোনো ওই সারা বাংলাদেশের থেকে স্টকলট, চায়না থেকে স্টকলট এনে গোডাউন ভরে রাখবো, এইসব থার্ড ক্লাস ব্যবসা করবো না, আমি সলিড ব্যবসা করব, লিমিটেড ব্যবসা করব। তাহলেই শুধুমাত্র আপনি বাংলাদেশে ভালো ফ্যাক্টরি যারা আছে তাদের সঙ্গে কাজ করতে পারবেন। আর যারা আপনাকে ভালো কাজ দিবে তারা আপনার ডিরেক্ট Export অর্ডার ছাড়া দিবে না, তারা আপনার লাইসেন্স ছাড়া দিবে না, তারা ন্যূনতম 35,000 পিসের নিচে অর্ডার দিবেন আপনাকে, নিবেই না। তাহলে যাবেন কোথায়? ঘুরে ফিরে হয়তো বা খানজ গ্লোবাল অথবা খানজ গ্লোবালের মতো কোনো কোম্পানিতে আপনাকে আসতে হবে।
কারণ Export ফ্যাক্টরি আপনাকে রেট দেবে $6.5, এরপরে বলবে 35,000 পিসের নিচে অর্ডার নিই না। আবার আপনাকে Export লাইসেন্স থাকতে হবে। তাহলে যতগুলো বাংলাদেশের নামি দামি ফ্যাক্টরি আছে ওগুলোর খালি নামই শুনে রাখেন, বাট বেসিক্যালি কাজ করতে পারবেন না, কারণ আপনার তো ওই লেভেলে বিক্রি করারও ক্যাপাসিটি নেই আর ওই লেভেলে ইনভেস্ট করারও ক্যাপাসিটি নেই। তাহলে ছোট ফ্যাক্টরি আপনাকে খুঁজতে হবে। এখন ছোট ফ্যাক্টরি ছোট অর্ডারে ঝামেলা হবে, ক্যাচাল হবে, চুরি চামারি হবে, কোয়ালিটি ফল করবে। তো যারা সবসময় বলে যে কমের মধ্যে ভালো মাল নেন, সবার আগে আপনি কিন্তু সেখানে চলে যাবেন, এখানে কমের মধ্যে ভালো মাল পাচ্ছি। এবং একবার দুইবার মাল নেওয়ার পরেই বুঝতে পারবেন জ্বালাটা কোথায়। হয়তোবা তখন আপনাকে খানজ গ্লোবালে আপনাকে ফেরত চলে আসতে হবে। আর এইটা হচ্ছে বাস্তবতা, সেটা আমরা পাই 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, 2 বছর পরে হোক, কাস্টমার ব্যাক করে। তো আপনাদের আমি বলে দিচ্ছি, আগামী যে শীত, এই শীতের প্রিপারেশনের জন্য Europe, America, Middle East, Bangladesh সব জায়গায় আপনার 2x2 rib, 1x1 rib, 1x1 interlock, 3x4 interlock, এগুলা দিয়ে সুইপ শার্ট বানালে, টি শার্ট বানালে, যা বানাবেন সেটা খুব সুন্দর চলবে এবং ভালো ব্যবসা করতে পারবেন। তাহলে আপনাদের একটা প্র্যাকটিক্যাল কিছু শেখায় দিলাম, এটা মাথায় নিয়ে নিজস্ব ব্র্যান্ডে প্রিন্ট, এমব্রয়ডারি যা করতে চান, কারণ বাংলাদেশে প্রিন্ট করতে গেলে আপনার এমব্রয়ডারি করতে গেলে 2000 পিসের নিচে হলে এমব্রয়ডারির কোথাও এমব্রয়ডারি করা যায় না, 2000 পিস ন্যূনতম। তাহলে আপনার টোটাল কোয়ান্টিটি 2000 হতে হবে, ঠিক আছে? আর যদি প্রিন্ট করতে চান তাহলে এক একটা প্রিন্টে 500 পিসের নিচে যদি একটা ডিজাইন একটা প্রিন্টে না করেন তাহলে অ্যাকচুয়ালি আপনার কস্টিং এত হাই হয়ে যাবে আপনি সহ্য করতে পারবেন না। যেমন একটা Export গার্মেন্টসে যখন 1 লাখ পিস টি শার্ট তৈরি করা হয় তখন ওই প্রিন্টিংয়ের কস্ট 7 থেকে 12 টাকা সর্বোচ্চ ধরা হয়, সর্বোচ্চ, বিশাল বড় প্রিন্ট যদি নেন। কিন্তু আপনি এটা যখন 500 পিস, 1000 পিস, 2000 পিসে চলে আসবেন তখন আপনার প্রিন্টের কস্ট ন্যূনতম হলেও 70 টাকা 80 টাকা চলে যাবে। তাহলে একটা টি শার্টের দাম কত বেড়ে গেল? 70-80 টাকা। এটা তো আপনারই লস। এখন কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, অর্থাৎ আপনার যখন ক্যাপাসিটি নাই তখন তো আপনাকে কিছু সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। যেমন আপনার যখন গাড়ি থাকবে না তখন 3 নম্বর বাসে করে হাতল ধরে যখন ঝুলতে থাকবেন তখন ধাক্কা বলেন, ঘাইগুতা বলেন, গরম বলেন, বিরক্তি বলেন, এগুলো সহ্য করতে হবে। আর যখন নিজের একটা দামি গাড়ি থাকবে তখন তো শান্তির মতো, বেহেস্তের মতো ঢাকা শহরের জ্যামের মধ্যে দিয়ে চলতে থাকবেন। তাহলে কথাটা খুব চমৎকার কথা, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হয়। তাহলে আপনার লিমিট এবং আপনার সামর্থ্য এবং আপনার ভলিউম এগুলোর উপর ভিত্তি করে আপনার প্রাইসটা ওখানে নিয়ে নিতে হবে। আপনি যেখানে যতই ব্রেন খাটাতে চান না কেন লাস্টে যে কিন্তু ওই জায়গাটাতে আপনাকে আসতে হবে এবং মানতে হবে, তাছাড়া আপনি কাজ করতে পারবেন না। তাহলে সবার জন্য শুভকামনা, এবং কারো যদি কোনো অর্ডার বসাতে হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনার নিজস্ব ব্র্যান্ডে চাইলেও আমরা আপনার নিজস্ব ব্র্যান্ডের ফুল অ্যাক্সেসরিজ বক্স থেকে শুরু করে সব কিছু করে দিয়ে আপনাকে সুন্দর সুন্দর sweep shirt, T shirt, heavy GSM এর প্রোডাক্ট এগুলো সব তৈরি করে দিতে পারবো। Thank you very much.